নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব খুব ভগবানের আশীর্বাদে খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মন্দিরা, আজ মন্দিরা লাইফস্টাইলে আবার আপনাদের সামনে একটা নতুন রান্না নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমি বানিয়েছি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে। আজকে শনিবার, আজকে একটা নিরামিষ পদ আপনাদের জন্য আমি রান্না করে দেখিয়েছি, আপনাদের কাছে আমি শেয়ার করেছি। আজকে আমি বানিয়েছি স্পেশাল পনির। আপনারা রান্নাটা স্ক্রিপ্ট না করে, আশা রাখছি স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। রান্নাটা এবার আমি শুরু করে দেবো। পনিরের জন্য আমি এখানে বন্ধুরা নিয়ে নিয়েছি 200 গ্রাম ফুল ক্রিম পনির, আর এখানে ছোট ছোট একদম কুচি করে নিয়ে নিয়েছি আমি আলু, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ, নুন আর চিনি, আর এখানে ফ্যাটানো টক দই নিয়ে নিয়েছি, এখানে একটু অল্প পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। আর 5-10 মিনিট আগে বন্ধুরা আমি চালমগজ আর কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে পোস্ত নিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি করব কি, এগুলো একসাথে একেবারে পেস্ট করে আপনাদের দেখাচ্ছি আমি। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাসটাই আমি জ্বালিয়ে দিলাম। গ্যাস আমার চালানো হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি পনিরগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে যাক ততক্ষণ। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে এসছে। এবার আমি পনিরগুলো অল্প অল্প করে দিয়ে পনিরগুলো আমি একটু হালকাভাবে ভেজে নেব। আর সব দিয়ে দিই, হালকাভাবে একদম ভেজে নেবো আমি পনিরগুলো। পনিরগুলো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে পনিরগুলো তুলে নেব। একে একে পনিরগুলো তুলে নেব। হালকা একটা লাল লাল কালার এসছে। বন্ধুরা, এটা আমি ফুল ক্রিম পনির দিয়ে করছি। আপনারা চাইলে এমনি নর্মাল পনির দিয়েও এই রান্নাটা করতে পারেন। পুরো রান্নাটা কিন্তু নিরামিষ রান্না। এবার আমি বাকিগুলো এই একই প্রসেসে আমি ভেজে নেব, ভেজে তুলে নেবো আমি। বন্ধুরা, আমার এই পনিরের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বন্ধুরা, পনিরগুলো তুলে নিয়েছি। এই তেলটার মধ্যেই আমি এই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নিয়ে আমি আলুর টুকরোগুলো দিয়ে একটু লাল লাল করে আলুর টুকরোগুলো আমি ভেজে নেব। একদম লাল লাল করে আমি এই আলুর টুকরোগুলো আমি ভেজে নেব। 5-5 মিনিটের মতো আমি এগুলো একদম লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, পুরো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি একে একে এর মধ্যে দিয়ে দেবো এই যে এটা আমি পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম, নুন আর চিনিটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিলাম, কারণ ওখানে কাঁচা লঙ্কা আমার অ্যাড করা ছিল। এখানে মিক্সারেতে রয়ে গেছে, পেস্টটা একটু দিয়ে দিই, দিয়ে একটু জিনিসটাকে গুলিয়ে নিই, হালকা করে গুলিয়ে নিলাম। এবার আমি টক দইটাও দিয়ে দেবো এর মধ্যে। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম আমি আস্তে করে নিয়েছি। টক দইটাও আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিক্স করে নেবো এই মিশ্রণটাকে। করে তারপরে এই সব মশলার জলগুলো আমি দেবো, একটু মিক্স করে নিই। দেখুন খুব সুন্দর একটা কিন্তু দেখতে হয়েছে, দেখতে খুব ভালো লাগছে বন্ধুরা। খুব ভালোভাবে এটা মিক্স হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলার জল দিয়ে দিলাম, আর অল্প একটু দেবো, আর অল্প একটু জল দেবো। এই জল দিয়ে আবার একটু নাড়িয়ে নিলাম, নাড়িয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমি 5-10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখলাম বন্ধুরা। এটা সেদ্ধ হয়ে এলে তারপর আমি ভাজা পনিরগুলো এর মধ্যে দিয়ে গরম মশলা দিয়ে আমার রান্নাটা তখন কমপ্লিট করব। 10 মিনিট পরে আবার দেখা হবে। বন্ধুরা, আমি 10 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। আমার আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পনির ভাজাগুলো দিয়ে দেবো। পনির ভাজাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে জলটাও আমার কমে আসবে আর পনিরের মধ্যে খুব সুন্দরভাবে মশলাটা ঢুকে যাবে বন্ধুরা। সব পনিরগুলো আমি দিয়ে দেবো এবার। বন্ধুরা, পনিরগুলো আমার সব দেয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে নেড়ে নেবো আমি। নেড়ে ছেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু জোরে ফুটিয়ে নেবো রান্নাটাকে আমি। তাহলে পনিরের মধ্যে খুব ভালোভাবে মশলাটা আমার চলে আসবে। এই যে একটু ফুটিয়ে নেবো বন্ধুরা। এখন আর আমি ঢাকা দেবো না। 2-3 মিনিটের জন্য আমি এটাকে একটু ফুটিয়ে জলটা আমি কমিয়ে নেব। বন্ধুরা, 2-3 মিনিট আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন জলটা অনেকটা কমে গেছে। আর এই রান্নাটা কিন্তু পুরো রসা রসা হবে। এই রান্নাটা আপনি রুটি, পরোটা, গরম ভাতের সাথে কিন্তু খুব ভালোভাবে এই রান্নাটা যাবে। এবার রান্নাটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই স্পেশাল পনিরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি ওপর দিয়ে একটি কিশমিশ ছড়িয়ে দিয়েছি পরিবেশনের জন্য, আপনারাও করতে পারেন। বন্ধুরা, আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে প্লিজ ভালোবেসে একটা লাইক করে দেবেন আমার চ্যানেলটাকে।
আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আবার পরের দিন একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।